সাহাবীদের মধ্যে থেকে এমন একজন সাহাবী ছিলেন, তিনার নাম আব্দুল্লাহ ইবনে সলুল। কি নাম বলেন? আব্দুল্লাহ ইবনে সলুল নামে একজন সাহাবী ছিলেন। যেই সাহাবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজের দাঁড়ায় যেতেন, এই আব্দুল্লাহ ইবনে সলুল পিছনে গিয়ে তার একামত দিতেন। অনেক সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হলে খেদমত করতেন, যুদ্ধেও বিশ্বনবীর সঙ্গে যেতেন। বিশ্বনবীর সাহাবীদের মধ্যে থেকে তিনিও একজন সাহাবী। এরকম করতে করতে হঠাৎ করে একবার ইন্তেকাল হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে সলুলের ইন্তেকাল যখন হয়ে গেলেন, মৃত্যুর আগ মুহূর্তে আব্দুল্লাহ ইবনে সলুল তার সন্তানকে তিনটা ওসিয়ত করে যান। এই তিনটা ওসিয়ত যখন করেছিলেন, এই তিনটা ওসিয়ত নামা তার সন্তান নিয়ে বিশ্বনবীর দরবারে চলে আসে। বিশ্বনবীর কাছে যে তিনটা তার বাবা আব্দুল্লাহ ইবনে সলুল তার সন্তানের কাছে ওসিয়ত করেছিলেন, এইরকম ওসিয়ত নামা নিয়া ফজরের সালাত সালাম ফিরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা। এমন তো অবস্থায় আব্দুল্লাহ ইবনে সলুল তার সন্তান তার বিশ্বনবীর নিকটবর্তী হওয়ার পরে বিশ্বনবীর পা দুটা জোরে জোরে কান্না শুরু করে দিল। এমন কান্নার দৃশ্য দেখে ওমর তো খেপে হতভম্ব হয়ে গেল, তুমি এত কান্না করতেছো কেন? তুমি কি ঘটনা ঘটেছে সেটা আগে বলো। আরো কান্না শুরু করে দিলেন। আবার ওমর খেপে গেলেন। ওমর বললে, কি হয়েছে, শুধু কান্নাই করে যাচ্ছ, তুমি বলো ঘটনা কি, ব্যাপার কি? তাও তার কান্না থামে না। এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে সলুলের সন্তান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে একটা আরজি নিয়ে এসেছি, যদি আপনি মনোযোগ সহকারে আমার আরজিটা যদি আপনি গ্রহণ করেন, আমি আপনার কাছে সেই আরজিটা পেশ করতে পারি। বিশ্বনবীর সকল সাহাবীদেরকে ঠান্ডা মুভমেন্ট ভূমিকা দিয়া সাইলেন্ট করে বললেন, ঠিক আছে বাবা, তুমি বলো কি বলতে চাও বলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কোনো ভয় নেই, তুমি নিঃসন্দেহে আমার কাছে বলতে পারো তোমার কি সমস্যা। আব্দুল্লাহ ইবনে সলুলের সন্তান বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার বাবার একমাত্র সন্তান। আমার বাবা মারা যাওয়ার আগ মুহূর্তে আমাকে তিনটা ওসিয়ত করে গিয়েছেন। তার মধ্যে থেকে নাম্বার ওয়ান ওসিয়ত আমার বাবা বলে গিয়েছেন, আমার বাবা এমন একজন মানুষ ছিলেন যেই সাহাবীটা আপনার পিছনে আকামত দিয়েছিলেন, নামাজও পড়েছিলেন, আপনি যুদ্ধের ময়দানে তাকে নিয়ে গিয়েছিলেন, এমনকি আপনার খেদমত করেছে, এমন একজন সাহাবী আপনার মারা গিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে আমি বুঝতে পেরেছি, কিন্তু তুমি বলো কি সে শর্ত দিয়েছে, কি ওসিয়ত করে গিয়েছেন? এমন তো অবস্থায় এমন তো অবস্থায় তার সন্তান বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বাবা বলে গিয়েছেন আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার সময় আমি যখন মারা যাব পৃথিবীর কোনো মানুষের হাত দিয়ে আমার লাশটাকে তুমি ধোয়াবা না, আমার লাশটাকে তুমি পরিষ্কার করবা না, একমাত্র আমি মারা যাওয়ার পরে বিশ্ব নবীর হাতে আমাকে লাশটা পরিষ্কার করে নিবা, এরপরে বিশ্বনবীর হাতে আমার সুন্দর করে নাক মুখ চোখ থেকে শুরু করে সুন্দরভাবে আমাকে গোসল করায় নিবা। এরপরে দ্বিতীয় নম্বর ওসিয়তটার কথা বিশ্বনবী যখন বলে, ঠিক আছে বুঝতে পেরেছে, দ্বিতীয় নম্বর কি ওসিয়ত করেছে বলো। এবার যখন বলতে শুরু করে দিলেন, দ্বিতীয় নম্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নম্বরে আমার বাবা বলেছেন, দুনিয়ার মধ্যে থেকে আমি শুনেছি বিশ্বনবীর জবান দিয়া এবং বিশ্বনবীকে আমি অন্তর দিয়ে ভালোবাসি, কিন্তু বিশ্বাস করি বিশ্বনবীর যেই শরীরের মধ্যে যে জুব্বা থাকবে, এই জুব্বার মধ্যে বিশ্বনবীর অনেক ঘাম মিশ্রিত জুব্বা যেটা, এবং বিশ্বনবীর মাহারে নবুয়ত যেখানে স্পর্শ হয়েছে, এরকম ব্যবহারকৃত একটা জুব্বা জামা যেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দুনিয়ার কোনো দোকান থেকে মার্কিন কাপড় দিয়ে যেন আমার জানাজার আগ মুহূর্তে লাশ ধোয়ানোর পরে আমার যেন কোনো যা আমার যেন লাশটাকে প্যাকেটিং করা না হয়, আমার লাশটাকে যেন মোড়ানো না হয়, আমার লাশটাকে যেটা দিয়ে মোড়াবা বিশ্ব নবীর কাছে বলে তার ব্যবহৃত জুব্বা দিয়ে আমার লাশটাকে মোড়াই দিবা। বিশ্বনবী বলে, ঠিক আছে, এটাও বিল পাস, আমি তোমাকে দিব, কোনো অসুবিধা নেই, বলো। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তৃতীয় নম্বর কি শর্ত দিয়েছে বলো। এবার তার সন্তান বললেন, তৃতীয় নম্বরে যে শর্তটা দিয়েছেন, পৃথিবীর মধ্যে কোনো মানুষ দিয়ে যেন আমার বাবার জানাজাটা আমি যেন না পড়াই, আমার বাবার জানাজা কিন্তু একমাত্র পৃথিবীর মধ্যে আপনি ছাড়া অন্য কারো হাতে আর জানাজার পড়াইতে নিষেধ করেছেন। এরকম শর্ত দিয়ে দিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কথা শোনার পরে বললেন, ঠিক আছে বাবা, সব মঞ্জুর হবে, কিন্তু তোমার বাবার নামটা কি আগে বলো, বাবার নামটা কি আগে বলো, আমি তো চিনতে পারতেছি না, দীর্ঘদিন মসজিদে নামাজ পড়তে আসে না, আমি আসলে আমি চিনতে পারতেছি না, তোমার বাবার বায়োডাটাটা দাও। তখন তার সন্তান বললেন, আমার বাবার নাম আব্দুল্লাহ ইবনে সুলুল। কি নাম বলেন? আব্দুল্লাহ ইবনে সলুল। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওমর তার তরবারি খাপ থেকে এক টানে বের করে দিলেন, রাগান্বিত সাহাবী তো। এদিকে আলী খেপে গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন বললেন যে তিনটা শর্ত আমি মঞ্জুর করে নিলাম, আমি অসুবিধা নাই, আমি শুনবো, কিন্তু আপনি তো জানেন না এই আব্দুল্লাহ ইবনে সলুল কে? বলতেছে কে? বলতেছে আমাদের উহুদের যুদ্ধে তিনশো জন সাহাবীদেরকে আমাদের যুদ্ধ না করায় ভুলায় ভুল পুশিং দিয়ে সাহাবীদেরকে যুদ্ধের ময়দান থেকে ঘুরে নিয়ে চলে এসেছে, এরকম মুনাফিক হলো আব্দুল্লাহ ইবনে সলুল। এবং আপনার পিছনে নামাজ পড়েছেন এবং আপনি নামাজ পড়ে বের হয়ে আপনার গীবত করেছে, ইসলামের গীবত করেছে, ইসলামকে পরনিন্দা করেছে, কালিমাকে হেয় প্রতিপন্ন করেছে, আপনাকে শত জায়গাতে ছোট করার জন্য যে মুনাফিকি সবসময় যেটা করে, সমস্ত এই মক্কা মদিনার মধ্যে মুনাফিকদের সবচেয়ে গডফাদার যিনি, তিনি হচ্ছে আব্দুল্লাহ ইবনে সলুল। বুঝতে পেরেছেন? তার জানাজা আপনি করবেন কেন? ওমর খেপা, এদিকে আপনার আবু বকর খেপা। What is the cause ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এটা কখনোই হতে পারে না। আপনি কখনো তার জানাজাতে যাবেন না, জব্বাও দিবেন না, আপনি কখনো এরকম ভাবে তাকে লাশও ধোয়াতে যাবেন না। এরকম বলে রাগান্বিত হয়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, যে মানুষটা মৃত্যুর সময় আমার কাছে ওসিয়ত করে গিয়েছে, আমি আল্লাহর নবী, আমি সত্য পয়গাম্বর, আমি সেই আমি রসুল এসেছি পৃথিবীর মধ্যে রহমাতাল্লিল আলামিন নামে, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। আমি এসেছি বান্দার সমাধান করার জন্য, জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। আমি এখানে মন খারাপ করলে চলবে না। সম্মানিত বাবাজিরা, আবার এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে সলুল তার এরকম ভাবে লাশ ধোয়ানোর কাজটা তিনি সমাপ্ত করে দিলেন। এরপরে সুন্দরভাবে লাশ ধোয়ানো শেষ, বিশ্বনবীর একটা পরনের জামা আব্দুল্লাহ ইবনে সলুলের গায়ে তিনি সুন্দরভাবে পরিধান করে দিলেন। পরিধান করে দেওয়ার পর প্যাকেটিং করার পরে জানাজার নামাজের জন্য যখন ময়দানে চলে গেলেন, এমন তো অবস্থায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার মুসল্লায় দাঁড়ায় গিয়েছেন। জানাজার প্রথম তাকবীর যখন এরকম ভাবে হাত উঠাইছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন হাত তুলেছেন, এমন তো অবস্থায় হাত উত্তোলন করেছে বিশ্বনবী, কিন্তু সে হাত আর জমিনে নামাতে এরকম ভাবে নিচের দিকে ডাউন করতে পারে না। আল্লাহ তাআলা জিব্রাইলকে বলতেছে, জিব্রাইল যাও, আমার বন্ধু হাত তুলেছে জানাজার জন্য, প্রথম তাকবীর হাত তুলেই থুয়ে দাও, আর নামানোর যেন শক্তি আমার বন্ধু না পায়।
এরকম হাত যখন বিশ্বনবী নামাতে পারতেছিল না, বিশ্বনবী আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ কি ব্যাপার, আমার হাত নামে না কেন? আল্লাহ এবার জিব্রাইলকে পাঠাই দিলেন। জিব্রাইল যখন আসে বললেন, বন্ধু, জিব্রাইলকে বলতেছে, বন্ধু কি ব্যাপার, আমার তো আগে কখনো এরকম হয় নাই, আমার হাত আটকায় গিয়েছে, জানাজার তকবীর আমি দিতে পারতেছি না কেন? এবার জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একবার তকবীর কেন, এখানে যদি কিয়ামত পর্যন্ত যদি শত শত লক্ষ লক্ষ তকবীর দিতে থাকেন আপনার তাকবীর কবুল হবে না, জানাজার নামাজও কবুল হবে না। কারণ সবচাইতে ইসলামের ঘোর দুশমন মুনাফিক হলো আব্দুল্লাহ ইবনে সলুল। আল্লাহ তাআলার দপ্তরে তার লিস্টটা প্রধান কাতারে রয়েছে, প্রথমে রয়েছে। আল্লাহ তাআলা আপনি যতই তার জানাজার পড়েন, তার জন্য দোয়া করেন, সে টেকনিশিয়াল ভাবে আপনার জামা পরিধান করেছে, আপনার হাতে গোসল দিয়ে নিয়েছে, যাতে যেন কবরের আযাব থেকে সে বেঁচে যায়। কিন্তু আল্লাহ তাআলা বলেছে, তার জানাজা যদি বিশ্বনবীও পড়ায়, তার কবরের পাশে যদি বিশ্বনবী দোয়া করে, আমি রব কথা দিলাম তার দোয়া কবুল হবে হবে। আল্লাহ তাআলা জিব্রাইল দিয়ে বিশ্বনবীকে জানায় দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি যতই চেষ্টা করো এই মুনাফিকের জন্য তোমার দোয়া কবুল করা হবে। যেখানে বিশ্বনবী দোয়া করেছেন, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম মানুষ, তার দোয়াকে আল্লাহ কবুল করতেছেন না। বলেন, আজকের সমাজে আমরা যারা এই মুনাফিকি করি, কথায় কথায় মিথ্যা কথা বলি, ছলচাতুরি করি, হিংসা করি, এক ভাই আর এক ভাইকে দেখতে পারি না, এক প্রতিবেশী বাবা তার সন্তানকে দেখতে পারে না, আপনার ছেলের বউ আপনার ওয়াইফকে দেখতে পারে না, আপনার আপনার ওয়াইফ আপনার ছেলের বউকে দেখতে পারে না, এই সাংসারিক ঝামেলা থেকে শুরু করে যে হিংসা বিবাদ যেগুলো আমাদের হৃদয়ে রয়েছে, বলেন আপনি কি সে আপনার মসজিদের ইমাম দেখলে জানাজা পড়ালেই কি জান্নাতে যেতে পারবেন? জান্নাতে যেতে পারবেন? অত সোজা? যেখানে বিশ্বনবীর শরীরের জামা দেওয়া আছে সেখানে আল্লাহ বলে দিল, এই জামা দেওয়ার পরেও যদি কবরেও যায়, এই জামার উসিলা দিয়েও ছাড় পাওয়া সম্ভব নয়। সেই জায়গাতে আপনি আমার কি অবস্থা হবে বলেন, কি অবস্থা হবে? কঠিন। এক ভাই বলেছে কঠিন। সবচাইতে ভয়াবহ অবস্থা হবে আমাদের। আপনি কবরে শুধু যায় দেখেন, দুনিয়ার সামান্য গরম সহ্য হচ্ছে না, আপনি কবরে যায় দেখেন আপনার কি অবস্থা হবে। যেই কবরে কোনো ফ্যানের ব্যবস্থা থাকবে না, যেই কবরে আপনার বিছানার কোনো ব্যবস্থা থাকবে না, যেই কবরে কোনো জানালা থাকবে না, যেই কবরে কোনো পাখার বাতাস থাকবে না, যেই কবরে আপনাকে শুধু তাপ আর তাপ আর গরম আর আযাব আর শাস্তি আর শাস্তি আপনাকে দেয়া হবে, সেই কবরে আপনি কেমনে ঘুমাবেন?
সামান্য মসজিদে দেখেন অনেক সময় গরম হলে অনেক মুসল্লি কেরে মুয়াজ্জিনক বেতন দিয়ে তো চার্জ দিয়ে রাখা হয়েছে, কি করে ফ্যানটাও ঠিক মতো দেওয়া পারে না, আর করা পারে না, সামান্য গরম সহ্য হয় না, পিক আপ লাই মুয়াজ্জিনের উপর লাই লাইন। আপনি কবরে যায় দেখেন আপনার কেমন গরম আপনাকে বহন করতে হবে। আপনি জানেন না এত গরম কেন হচ্ছে। জাহান্নামের লাভা বোঝেন, আপনি একটা চা বানান, দেখবেন চা থেকে ভাপ বের হয়, বুঝতে পেরেছেন কথা? বুঝতে পারতেছেন? চা থেকে যেটা ভাপ উপর উপর দিকে ওঠে এটাকে লাভা বলা হয়। এইরকম লাভা জাহান্নামের গরমের টাইমে গরম লাভাটা আল্লাহ তাআলা জাহান্নামের পৃথিবীর জমিনে ছেড়ে দেয়, এই জন্য অত্যন্ত গরম বেড়ে যায়। আবার ঠান্ডা টাইমে জাহান্নামের কঠিন ঠান্ডার একটা স্তর রয়েছে, সেখান থেকে ঠান্ডার আবহাওয়াটা আল্লাহ ছেড়ে দেয় পৃথিবীর জমিনে, এই জন্য আমরা ঠান্ডা উপভোগ করি। এই যে আমাদের পাপ কাজের কারণে, যাকাত ঠিকভাবে না দেওয়ার কারণে আল্লাহ তাআলা গরমকে বৃদ্ধি করে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? আজকালকার সমাজে যদি সঠিকভাবে দান করত, এই রমজান গেল, সঠিকভাবে যাকাত দিত, তাহলে আমি মনে করি এই গজব আমাদেরকে দেখতে হতো না। কথা বলুন ঠিক কিনা? আজকে আমরা ঠিক নেই, আমাদের কি হয়েছে ভাই? আমাদের হৃদয় কি হয়ে গেল? আমাদের কেমন ভাবে আমাদের হৃদয় যেন তছনছ হয়ে গিয়েছে। কার ডিকনারি ডিকশনারি আপনি কিরকম মানুষের চলাফেরা সংস্পর্শে আপনি চলাফেরা করতেছেন, আমি তো অবাক হয়ে যাই। কার সিদ্ধান্তে আপনি চলতেছেন, কার পরামর্শে চলতেছেন, আপনি আমি কিভাবে চলতেছি? এভাবে যদি আপনি মৌত পর্যন্ত চলেন, আপনার মৌত থেকে আপনার আযাব শুরু হবে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই ভয়াবহ বিপদ থেকে বাঁচতে গেলে সব কিছু ছেড়ে দিয়ে আমাদের সিরাতিম মুস্তাকিমের পথে চলতে হবে। কথা বলুন ঠিক কিনা? চলার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছে একটু আল্লাহ তাআলাকে একটু হাত তুলে দেখায় দেয়। অনেক ভাইকে ঘুম ধরেছে, তাদেরকে একটু জাগায় দেয়। আল্লাহ বলেন, আল্লাহ জোরে বলবেন, আমার চাইতে স্পিড যেন বেশি হয়। বলেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের সকল পাপগুলোকে বিমোচন করে দেন এবং দুনিয়ার আর বাকি হায়াতের জিন্দেগি আপনার এবং আপনার হাবিবের অনুসরণে চলার তৌফিক দেন। সকল আল্লাহুম্মা আমিন।